বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। আজকে আমি হাজির হয়েছি খুব সুন্দর একটা খাবার নিয়ে, ঝটপট অতিথি আপ্যায়নে ঘরে বসে তৈরি করা যায়। এই খাবারটার নাম হলো ফিশ মরনে। ফিশ মরনে তৈরি করার জন্য আমি নিয়েছি সিলাক্স 400 গ্রাম, দেখতে পেরেছেন এটা ফিলে, এবং গার্নিশ করার জন্য দুটো চিংড়ি মাছ 2 পিস। আর এটার সাথে আমি গার্নিশ করব পটেটো, অর্থাৎ আলু। আলু আমি আগে থেকে ছিলে রেখেছি। এই আলু রেখেছি আমি 500 গ্রাম। এখানে আমি রেখেছি ব্রোকলি, এটাও 500 গ্রাম। এখানে আছে লেমন জুস, বাটার, লেবু উপরে একটু কোট করা এবং গার্নিশ করার জন্য। সবচেয়ে প্রথম যেটা আমি করতে যাচ্ছি, আমি পটেটো সিদ্ধ করে নিচ্ছি এবং ব্রোকলিকে ব্লাঞ্চ করে নিচ্ছি। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে পানি রেখে দিয়েছি। পানির মধ্যে আমি 1 চামচ লবণ ঢেলে দিলাম। আলুগুলি আমি মাঝে থেকে কেটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আলুকে কেটে নিয়েছি এবং পানি বয়েল হচ্ছে। বন্ধুরা, আমার আলুটা সিদ্ধ হতে সময় লাগবে প্রায় 45 মিনিটের মতো, সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। অন্য একটা পাত্রের মধ্যে আমি ব্রোকলিটাকে ব্লাঞ্চ করে নেব। ব্রোকলির মধ্যেও আমি 1 চামচ লবণ ঢেলে দিচ্ছি। পরবর্তীতে যখন ফিশটা আমার একেবারে তৈরি হয়ে যাবে তখন আমি এটাকে গার্নিশ করব সুন্দর একটা প্লেটের মধ্যে। ফিশ মর্নেটা তেমন কোনো কিছু লাগে না, আমি সিম্পল এটাকে সল্ট, পেপার, লেমন জুস এটা দিয়েই ফিশটাকে তৈরি করা হয়। সেটা আমি ধীরে ধীরে সবকিছুই আপনাদের দেখাবো, সবাই সাথেই থাকুন। আমি ব্রোকলি ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমার ব্রোকলি প্রস্তুত হয়ে গেছে, ব্লাঞ্চ হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি ফিশটাকে ফ্রাই করে নেব। তো প্রথমে আমি ফিশটাকে সিজনিং করব। দেখতেই পাচ্ছেন এখানে সল্ট দিয়ে সুন্দর করে দুই পিটি আমি সিজনিং করব, যাতে লবণটা ঠিক পরিপূর্ণভাবে মাছের মধ্যে ঢুকে যায়। এবং সেই সাথে ব্ল্যাক পেপার দুই পাশেই। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে এটাকে সল্ট পেপার লাগিয়ে নিলাম। এখন আমি এটাকে ফ্রাই করব এবং যেই ফ্রাই প্যানটার মধ্যে আমি ফ্রাই করব এর মধ্যে আমি এটা লেমন গার্লিক সস তৈরি করব এবং সের সাথে আমি ব্যবহার করব ডিল। ফ্রাই করার সময় আমি এর সাথে কিছু ব্যবহার করব রোজমেরি অ্যান্ড থাইম। সো বন্ধুরা, আমি এখন ফিশটাকে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফিশটাকে খুব সুন্দর করে ফ্রাই করব। আমি ফিশটাকে খুব সুন্দর করে ময়দা লাগিয়ে ফ্রাই করব।
দেখতেই পাচ্ছেন আমার ফিশ ফ্রাই হচ্ছে। এর মধ্যে 10 গ্রাম বাটার আমি ঢেলে দিচ্ছি, সাথে ফ্লেভারের জন্য একটু রোজমেরি এবং থাইম। আমার ফিশটা প্রস্তুত হয়ে গেছে পরিবেশনের জন্য। এখন বন্ধুরা, এর মধ্যেই আমি সসটা তৈরি করব, লেমন বাটার সস, অর্থাৎ গার্লিক দিয়ে। সো দেখতেই পাচ্ছেন এই ফ্রাই প্যানের মধ্যেই আমি গার্লিক ঢেলে দিলাম সস তৈরি করার জন্য। আমার গার্লিকটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি লেমন কুইজ করে ঢেলে দিলাম। আরও একটু লেমন জুস লাগবে, লেমন জুস ঢেলে দিলাম। এটা 3 চামচের সমান সমান হবে, দেখতেই পাচ্ছেন। সামান্য একটু ভেজিটেবল সল্ট, ব্ল্যাক পেপার। আমার সসটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার আলু অলমোস্ট শেষের দিকে। কিছুক্ষণের মধ্যেই আমি সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদের দেখাবো। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সো আমার আলু প্রস্তুত। এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে ব্রোকলিটাকেও সতে করে নিচ্ছি। বন্ধুরা, এখানেও লাগছে 10 গ্রাম বাটার। এটা ফ্রান্সের একটা খাবার, খুবই পপুলার একটা ডিশ, যেটার নাম হলো ফিশ মরনে। তো আগেই আমি ফিশ মরনের সম্বন্ধে সবকিছু বলেছি। তো এখন আমি চলে যাচ্ছি, ব্রোকলিটাও ঢেলে দিলাম। বন্ধুরা, আমার ব্রোকলিও প্রস্তুত হয়ে গেছে। এখন আমি যেটা করতে যাচ্ছি, সুন্দর একটা প্লেটের মধ্যে এটাকে আমি গার্নিশ করে আপনাদের উপস্থাপন করছি। বন্ধুরা, এই সুন্দর একটা প্লেটের মধ্যে আমি ফিশটাকে গার্নিশ করব। সো বন্ধুরা, এটাই হলো আমার ফিশ মরনে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।